এদিকে মজা, এদিকে মামা, এদিকে আসেন। এক মিনিটে পিঠা উঠবে, এক মিনিটে। এদিকে মজা খাইলেই তো আসে। এই আপনার সরিষা আছে, কাঁচামরিচ, ধন্যবাদ আছে, ইলিশ ভর্তা আছে, চাপা শুটকি আছে, চিংড়ি আছে, চাপা শুটকি আছে, রাব আছে, মিঠে আছে, ডাল ভর্তা আছে, লইট্টা মাছের শুটকি আছে, ভর্তা আছে, পোয়া মাছের ভর্তা আছে, অনেক ধরনের ভর্তা আছে।
কি দিতাম? এদিকে আসেন, এদিকে আসেন।
আপনার 18টা আইটেম দিয়ে ভর্তা আপনার পিঠে বিক্রি করে 10 টাকা করে। মামা এদিকে এক পিস টেস্ট করেন, পিঠা খাবেন?
টাকা।
আসসালামু আলাইকুম। শীতের সন্ধ্যায় কান্না পিঠা খেতে ভালো লাগে। সো আজকে কাজীর দড়ি এসেছিলাম। তো কাজীর দড়ি এসে মূলত একটা স্টল চোখে পড়ে, চিতল পিঠা বিক্রি করছিলেন। সো ওনার স্টলটা মোটামুটি একটু বড় স্পেস নিয়ে করা এবং এখানে যদি আপনি চিতল পিঠা খান তাহলে আপনি বিভিন্ন ধরনের ভর্তার ফ্লেভারটাও নিতে পারবেন। সো যে কোনো চিতল পিঠাই নেন আপনি, একটা চিতল পিঠার সাথে আপনি সকল প্রকার ভর্তা আপনি ট্রাই করতে পারবেন। এখানে মূলত 20 ধরনের ভর্তা উনি অফার করছেন এবং ওনার দোকানটা মোটামুটি ভালো একটা স্পেসে নিয়ে করা হয়েছে এবং এই ধরনের বড় স্টল তেমন একটা দেখা যায় না কাজীর দেউড়ি বা যে কোনো জায়গায়। সো উনি মূলত অনেকগুলো একসাথেই বানাচ্ছেন, চিতল পিঠা দেখা যাচ্ছে। সো এবং সাথে অনেকগুলো ভর্তা উনি অফার করছেন। তো ওনার ভর্তার মধ্যে বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। মূলত ভর্তাটাই হচ্ছে মেইন এখানে, যেটা ফ্লেভার অ্যাড করছে পিঠার সাথে। সো ওনার এখানে পুঁটি মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, ছুরি টার্কি মাছের ভর্তা, শুটকি মাছের ভর্তা, তারপর নারিকেলা মাছের ভর্তা, কাটা মাছের ভর্তা, তারপর চেপা মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, ময়লা মাছের ভর্তা, তারপর হচ্ছে ইলিশ মাছের ভর্তা, পোয়া মাছের শুটকি ভর্তা, লইট্টা মাছের শুটকি ভর্তা, কাঁচামরিচ ও ধনেপাতা ভর্তা, সরিষা ভর্তা, ঢাল ভর্তা, ইভেন উনি মধু দিয়েও মূলত চিতল পিঠা বিক্রি করেন। সো ওনার যে স্টলটা আছে এটা মূলত কাজীর দড়ি মোড়েই, এবং কাজীর দড়ি মোড়ে আসলে আপনি ওনার স্টলটা দেখতে পাবেন। উনি এবং ওনার ভাগিনা মূলত এই দোকানটা চালাচ্ছে। সো এই দোকানে যারা আসবেন অবশ্যই ট্রাই করবেন এবং কাজীর দড়ি মোড়ে আসলে অবশ্যই মিস করবেন না। যথেষ্ট পরিমাণ মানুষ এখানে আসে এবং এটা যথেষ্ট পপুলার, যেহেতু এটা একদম মোড়ে পড়েছে। সো এটা তেমন অনেকটা চলছে। সো আপনারা যদি আসেন অবশ্যই ট্রাই করবেন। ওনারা মূলত একটু রিকোয়েস্ট করেছিল যে যাতে একটু প্রমোশন করে দেওয়া হয়, ওই জন্য মূলত করা। আমি খেতে এসেছিলাম, সো আমার ভালো লেগেছে। সো কম দামের মধ্যে এতগুলো ভর্তা অফার করছে, সো এটা অনেকটা ভালো। তো কাজীর দড়ি মোড়ে যখনই আসবেন একদম মোড়ে মূলত ওনার স্টলটা আছে। সো যতগুলো স্টল কাজীর দড়ির মধ্যে আছে মূলত এটা অনেকটা হাইজিন মনে হয়েছে, যারা হাইজিন যথেষ্ট মেনটেন করছে এবং খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
হ্যাঁ, আপনারা যারা পিঠা খাইবেন এখানে দাঁড়াইবেন, এই জায়গায় দাঁড়াইবেন। যতজন হবে কাস্টমার এই পিঠা দাঁড়াইবেন রাস্তার মারে।
আর মামা চোখ লাগে। আইজে মামা এদিকে এক পিস খেলে এক পিস খাবেন, এদিকে আসেন, এক পিস খান মামা, খান না ভালো হবে তো।
একটা দিয়ে একটা আমি বেশি নিব না ভাই।
এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে ভাই, এদিকে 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 বসেন ভাইয়া, বসার জায়গা
কাস্টমার ওখানে হয়ে গেছে। আরে বাবা, এটা একবারে মানে।